বিশ্বের প্রথম ওয়েব ক্যাম। সর্বপ্রথম ওয়েব ক্যাম আবিষ্কার হয় 1994 সালে। ফগক্যাম নামক ওয়েব ক্যামটি সান ফ্রান্সিসকো ইউনিভার্সিটিতে, তা এখনও সচল রয়েছে। বিশ্বের প্রথম 3D mouse. বিশ্বের প্রথম 3D মাউসকে বলা হয় বেয়ার্স ফ্লাইং মাউস বা ওয়েলভস। 1990 সালে ক্যান্টকের মাধ্যমে একটি আংটিকে 3D mouse হিসেবে সর্বপ্রথম ব্যবহার করা হয়। ওয়্যারলেসে এ মাউসটিকে আঙ্গুলে পড়তে দেখে বিশ্ববাসী কিছুটা অবাক হলেও পরে রেজুলেশন অপর্যাপ্ততার জন্য তা আর মার্কেটে আসন করে নিতে পারেনি। একটি বেইস স্টেশনের সাহায্যে মাউসটিকে ট্র্যাপ করা হয়েছিল। বিশ্বের প্রথম বাজারকৃত পেনড্রাইভ 8 মেগাবাইট ক্ষমতার আইবিএম এর ডিস্ক অন কি ছিল প্রথম ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ বা পেনড্রাইভ। এটি 2000 সালের ডিসেম্বরে বাজারে ছাড়া হয়। বিশ্বের প্রথম ই-মেইলিং সিস্টেম। কিনার অ্যাপ্লিকেশন অভিধায় খ্যাত আজকের ইমেইল তার যাত্রা শুরু করেছিল 1965 সালে একটি টাইম শেয়ারিং মেইনফ্রেম কম্পিউটারের মাধ্যমে। ধারণা করা হয় বিশ্বের প্রথম ই-মেইলিং সিস্টেমটি সূচিত হয় এসডিসির কিউ-32 এবং এমআইটির সিটিএসের হাত ধরে।